আমাদের হচ্ছে এরিয়াই হচ্ছে আপনারাই হচ্ছেন আমার শক্তি আমার অস্ত্র আমার সমস্ত কিছু আপনারা আপনাদের দিয়ে আমাদের প্রতিপক্ষ যদি পাকানো যদি বিএনপি নিয়ে কুতকুতি করে বিএনপি নিয়ে ষড়যন্ত্র করে আমরা আপনাদের সাথে নিয়ে তাদের মোকাবেলা করব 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 এটি হোক আমাদের অঙ্গীকার আপনারা জানেন আল্লাহর রহমত যখন আসি তখন বৃষ্টি বৃষ্টি তখনছিল আমি মনে করলাম গত পরশু দিন কয়াতে মিটিং করার যে আমি বক্তৃতা করতে উঠেছি আর বৃষ্টি তখন নামলো আল্লাহর রহমত এটা যেমন মিটিংটা আল্লাহ রহমত এখানে দেখেন এত বড় মিটিং কোন বেটা করতে পারে কিনা আমি আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম আজকে এই জনসভায় যারা বিএনপি নিয়ে কুতকুতি করেন বিএনপি নিয়ে খেলা করেন বিএনপি নিয়ে উস্কা তাদের হুশিয়ার করে দিতে চাই বিএনপি নিয়ে চিনিমিনি খেলেন নাই তার এক জিয়ার একত্রিশ দফার মধ্যে সমস্ত কিছু আছে

প্রতিটা মুহূর্ত দেশের রাজনীতি কন্ট্রোল করছে আমি কুষ্টিয়ায় বসে প্রতিটা মুহূর্ত রাজনীতি করি আমার কোনো ব্যক্তিগত কাজ নাই আই দি হোল টাইমার অব পার্টি হোল টাইমার এ যারা দুপুর বস বাসায় খেতে যায় না অভিযোগ সে খাই আজকেও খেয়েছে তো যাই হোক আপনারা আমাকে নির্বাচিত করেছেন অনেকবার ও দুই হাজার আট সালেও আমি জিতেছিলাম যে আপনি চল্লিশ হাজার ভোটের জিতে কিন্তু আমাকে ষড়যন্ত্রকারীরা আমাকে বিজয়ী না ঘোষণা করে আমার ঘোষণা করে ঠিক আছে এখন আমরা কুমার ঘাটে ব্রিজ চাই আগে তো ব্রিজের ব্যবস্থা তো আমি করেছি আমি করেছি উনি বললেন মাননীয় ব্রিজ

আমার করিম শেখ আমাদের প্রেসিডেন্ট ছিলেন আমি দুলাভাই ভাই বলতাম সরকার যেহেতু মোশারুফের দুলাভাই ভাই মোশারুফ আমার লেহা বন্ধু তারপরে জামালের মারা গেল সেটি ও আমার লেগাকালের বন্ধু তারপরে কাজী হাফিজ